হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। প্রতিদিন তো ছাদ থেকে করি ভিডিও, আজকে নিচে থেকে করলাম। এই দেখো এখানে এই প্লটটা পড়ে আছে, সব বাচ্চারা খেলাধুলা করে। একটা দুব বানিতে আসলাম। তো দশমী আজকে, দশমীতে তো মার কাছে যাওয়ার জন্য দুঃখ ধান দুব্বা লাগবে বারণ, মাকে বরণ করার জন্য। তো ভাবলাম একটা দুব্বা নিয়ে যাই। বৃষ্টি পড়ে দুব্বাগুলো কি দারুণ হয়েছে দেখো, কি দারুণ দুব্বা। তো চলো যাই এখনকার মতো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি আজকে ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো দুব্বা টুব্বা তুলে চা করে নিয়ে আসলাম সবার জন্যে, সবাই মিলে চা খাবো। আহা, বিস্কুটে পড়ে গেল। আমি সকালে উঠেই আমি স্নান টানটা সেরে নিছি, স্নান সেরে গোপালকে জাগিয়ে ভগবানকে সেবা দিয়ে দিয়ে তারপরে দুব্বা তুলতে গেছিলাম। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে চলো বাদ বাকি কাজ। এই দেখো কালকে ঝড় বৃষ্টিতে বাইরে যত ময়লা সব চলে আসছে গ্যারেজের ভিতরে। তো আমি তো চান করে ফেলছি আগেই, ছ্যাট করেও খেয়াল করিনি। তারপরে বাইরে দেখি যে অবস্থা, তো বড় মশাই যে ঝাঁট দিচ্ছে, ঝাঁট দিয়ে সব এক জায়গায় করে সব কুড়ায় ফেলবে। অবস্থা। ভালো আছে বৌদি? হ্যাঁ।
এ দেখো বন্ধুরা, চলে আসছি রান্নাঘরে, একটু ডিম ভাজি করবো। দেখো কত পেঁয়াজ আর লঙ্কা নিছি। বড়মশাই বললো যে দুই দিন ধরে নিরামিষ খাচ্ছি, মুখটা একদম পচে গেছে, একটু ভালো করে ঝাল ঝাল করে ডিম ভাজি করো তো। তাই জন্য আমি চলে আসছি ডিম ভাজি করতে। ডিম ভাজি করব আর দেখে দেখাচ্ছি কি করব। ডিম ভাজি হয়ে গেছে আমাদের। অনেকগুলো হচ্ছে ডিম নিছিলাম, ডিম নিয়ে লবণ দিয়ে দেখলাই তো লবণ পেঁয়াজ লঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করে সুন্দর করে অনেকগুলো ডিম ভাজি করছি। আর হচ্ছে করছি লুচি। যায় দেখি যে আটো আটা বারণ, তোর বাবা বলছিল যে পরোটা করতে, তো আমি পরোটারও প্রিপারেশন ছিল, যাই দেখি যে আটা কম, যার জন্যই হচ্ছে লুচি করে ফেললাম। যে ভালোই হলো, একটা অদ্ভুত কম্বিনেশন লুচি আর ডিম ভাজি। এমন কেউ খায় না, লুচি আলুর দম লুচি মাংস খায়, লুচি ডিম কখনো কেউ খায় না, আমরাই খাচ্ছি, কি আর করা, বাধ্য হচ্ছি খেতে যেহেতু আটা কম, এই আর কি। এই আমাদের হচ্ছে ঝটপট নাস্তা।
চলে আসছি ছাদে, দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে গেছে। ছাদে আসলাম, বেশ মেঘলা ছিল, এখন একদম ঝকঝকে রোদ উঠে উঠে গেছে। আর দেখো অবস্থা, কালকে ঝড়ে সব ফেলে সেরে একাকার করে ফেলছে। কিন্তু এত ঝড় বৃষ্টি হলো, কিন্তু রোদ সকালে রোদ উঠতে উঠতে দেখো শুকনা হয়ে গেছে টপটা। বাবা, এত রোদ রোদের তাপ। তবে কাপড় চোপড়গুলো নিয়ে আসছি, নেড়ে দিই। সকালে খাওয়া দাওয়া শেষ করে বড়মশাই চলে গেল কাজে, আর আমি আমার কাজ শুরু করে দিছি।
তো চলো সব কাপড় চোপড় নেড়ে তারপরে আসি। ছাদে দেখো কি সুন্দর জল জমে গেছে, দারুণ লাগে জল জল জমা। ছোটোবেলায় তোমার বাচ্চারা এই জলে দেখলে এসে লাফালাফি শুরু করতো। তো সিলেটে তো বেশ ভালো ওয়েদার, আমাদের ওই ওইসব অঞ্চলে তো মানে এত গরম, গরমের জন্যে মনে হয় যে গা জ্বলে যাচ্ছে, কিন্তু সিলেটে তো ওয়েদারটা বেশ সুন্দর, খুব ভালো, বৃষ্টি হচ্ছে আবার রোদও হচ্ছে। নিচে আবার গেলাম, গিয়ে এক বোতল জল নিয়ে আসলাম। ভাবলাম গাছটা কেমন যেন হয়ে গেছে, খারাপ লাগছে, একটু জল দিয়ে যাই। বেলা হওয়ার সঙ্গে সঙ্গে তারও রোদ উঠবে, অবস্থা খারাপ হয়ে যাবে গাছের। ঘরটা সব গোছানো হয়ে গেছে, এখন ঘরটা মুছে ফেলবো। জল নিয়ে আসছি, সুন্দর করে ঘরটা মুছে ফেলবো। যেটা দশমী, ঘর বাড়িতে অবশ্যই মোছা দরকার। সুন্দর করে ঘরটা মুছে তারপরে আসছি। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমি সমস্ত কাজ সেরে চলে আসছি রান্নাঘরে, সমস্ত জোগাড় করে। এই দেখো পোলাও করব, পোলাওয়ের চালটা সুন্দর করে ধুয়ে পানি ঝরা রাখছি, আর পোলাওয়ের জন্য মশলা রাখছি, এসব কিছু যা যা লাগে। আর জিরাটা রাখছি মাংসের জন্যে, মাংস মাংসের মধ্যে দিব ফোড়নে। এই যে রসুন, এই যে আলু কাটছি, একটুখানি টমেটো আছে টমেটোও দিব। আর এখানে পোলাওয়ের জন্য আর মাংসের জন্য পেঁয়াজ কাটছি। আর আমি এই যে খাসির মাংস, আজকে আমাদের সবচেয়ে প্রিয় মাংস, মাংসটা আমি সব সমস্ত মাংসে যা যা মশলা লাগে সমস্ত কিছু দিয়ে তেল দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিছি। আজকে মাংসটা বেশ ভালো, এরকম মাংস সাধারণত পাওয়া যায় না, সবসময় হাড় হুড্ডি কেমন যেন থাকে। আজকে মাংসটা বেশ ভালো, বেশ দেরি করে যায় ও ভালোই পাইছে। আজকে যেহেতু দশমী, পরপর কয়দিন নিরামিষ ছিল, তাই জন্য আজকে আমাদের স্পেশাল মেনু। এই দেখো বন্ধুরা, রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, তেজপাতা, জিরা, গরম মশলা সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি মাংসের জন্য মশলাটা। আর এখানে পোলাওটা দেখো ফুটছে, পোলাওটা প্রায় হয়ে আসলো। এই দেখো বন্ধুরা, রান্না করতে করতে একটু কোক খাচ্ছি। এই দেখো সতেরো বছর আগেকার গ্লাস, এটা আমাদের আমার বিয়ের গ্লাস। আর বিয়ের সময় যেসব গিফট পেয়েছিল আমার মা সব আমাকে দিয়ে দিছে, দেখো এখনও আছে। এসব মডেল এখন আর চলে না, তবে আমার কাছে এগুলো খুবই স্পেশাল, আমি ব্যবহার করি সবসময়, ভালো লাগে আমার খুব।
হ্যালো এভরিওয়ান, এই দেখো খাসির মাংস কষানো হচ্ছে। খাসি খাসির মাংস কার কার প্রিয় জানা জানিও, আমার তো ভীষণই প্রিয়, আমি জানি অনেকেরই প্রিয়। ইদানিং আমার মুরগিটা খেতে ভালো লাগে না, তারপরেও খেতে হয়, কিছু করার নাই, কারণ খাসি সবসময় পাওয়া যায় না, দামটাও বেশি। প্রথমত আমি তোমাকে চাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই, ও খাসি তোমাকে চাই। কিন্তু পাই না, কারণ সব সময় খাসি পাওয়া যায় না ভালো, বেশিরভাগই বরকি দিয়ে দেয়। এই মাংসটা বেশ ভালো আছে। মাংসটা চাপিয়ে গাটা ধুয়ে কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিলাম, কারণ সকালে চান করছি তো ভালো লাগছে না, সারাদিন কাজকর্ম করলাম অনেক। গ্যারেজেই দিয়ে দিই, কারণ এখন আর ছাদে যাবো না, অবেলা হয়ে গেছে। তো চলো যাই, এখন ওদেরকে খাওয়া দাওয়া। এই দেখো বন্ধুরা, শেষমেশ আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, আমরা সব বেড়ে ফেলছি। এই দেখো সমস্ত পোলাও বেড়ে নিছি, সাদা পোলাও। আমরা উত্তরাঞ্চলের মানুষটা বেশিরভাগ সাদা পোলাওটা পছন্দ করি, বাসন্তী পোলাওটা আমাদের খুবই কম হয়। সাদা পোলাওটা ধবধবে সাদা ঝরঝরে পোলাওটাই আমরা পছন্দ করি। এই যে পোলাওটা হয়ে গেছে, সবাইকে বেড়ে দিছি সুন্দর করে। এই দেখো, আর একটা টমেটো চাটনি আর কোকো আছে, চারজনের চারটে। আর আমাদের স্পেশাল আজকে বিজয়া দশমীর স্পেশাল মেনু খাসির মাংস, মাটন, মাটন কষা। একটু কষাই হয়েছে, খুব একটা হচ্ছে ঝোল নাই। মাটন কষা কেমন হয়েছে দেখো, লাল টকটকে ঝোল, দারুণ না? কে কে খাবে চলে এসো, দশমীর স্পেশাল বিজয়া দশমী, শুভ বিজয়া। সবাইকে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমাদের বিজয়ের স্পেশাল মেনু, সবার নিমন্ত্রণ থাকলো, চলে এসো। তুলসী পাতা তো শেষ, কটা তুলসী পাতা তুলে নিয়ে যাই, কাল তো রবিবার ছিল, তোলা হয়নি, একবার তুলে রাখছিলাম রামনবমীর আগে, তো তুলে নিয়ে যাই কারণ লাগবে, একদমই শেষ হয়ে গেছে। এখন এই যে অতিরিক্ত গরমে তুলসী গাছগুলো সব নষ্ট হয়ে যাবে, কারণ নিচে তো রাখলে মরে যায়, আর এই যে উপরে রাখলে এই অতিরিক্ত গরম, কী যে করব, খুবই সমস্যা। তো চলো যাই। শুভ বিজয়া, বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা রইল।
আজকে বাসন্তী পূজা সমাপ্ত হলো। শুভ সন্ধ্যা, আর সবাইকে সন্ধ্যারও শুভেচ্ছা রইলো। এ দেখো বন্ধুরা, আমি বরণডালা সাজায় নিয়ে আসছি, বরণতে যাব। আমি সুন্দর করে ফ্রেশ হয়ে আবার গা কাপড় ধুয়ে ফ্রেশ শুদ্ধ কাপড় বস্ত্র পরে চলে আসছি। এই দেখো খই নিয়ে আসছি মাকে বরণের জন্য, মিষ্টি জল খাওয়াবো, মাকে জল খাওয়াবো, এই সিঁদুর আর ঘিয়ের প্রদীপ নিয়ে আসছি। মাকে সুন্দর করে বরণ করে তারপরে আসবো। তো আমরা এখন বের হব, তার আগে ভাবলাম যে তোমাদের সাথে বিদায়টা নিয়ে নিই। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিও দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night, sweet dream.